একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো খেয়াল করেছ, কাজটা তুমি জানো, করতে পারো, তবুও কেন যেন শুরু করতেই পারো না? মন বলে, আজ না, কাল থেকে করব। কাল আসে, আবারও মন বলে, আর একটু সময় দাও। এইভাবে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, আর তুমি দাঁড়িয়ে থাকো ঠিক আগের জায়গাতেই। একদিন হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই অলস, নাকি আমার মনটাই আমাকে আটকে রেখেছে? এই গল্পটা ঠিক তোমার, আমার, আমাদের সবার। একটা কথা খুব পরিষ্কার, আমরা কেউই অলস হয়ে জন্মাই না, আমরা অলস হয়ে উঠি। আর এই অলসতা আসে আমাদের নিজের মনের হাত ধরেই। আমাদের মস্তিষ্কের একটা খুব স্বাভাবিক অভ্যেস আছে। সে সব সময় আরাম খোঁজে, ঝুঁকি এড়াতে চায়, কষ্ট এড়াতে চায়, অজানা পথ এড়াতে চায়। আর ঠিক এখান থেকেই সমস্যার শুরু। আমরা ভাবি মন চাইলে কাজ করব, কিন্তু সত্যিটা হলো মন কখনোই চায় না। মন সবসময় বলে, বিশ্রাম নাও, আরেকটু অপেক্ষা করো, আজ না কাল। তুমি প্রোডাক্টিভ হতে চাও, নিজেকে বদলাতে চাও, নিজের জীবনকে এক ধাপ উপরে তুলতে চাও, কিন্তু তোমার নিজের মনই তোমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। এখানে একটা তিক্ত সত্য মেনে নিতেই হবে, আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ না, আমরা নিজেরাই। এটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। আমরা নিজেরাই নিজেদের চারপাশে অদৃশ্য একটা সীমারেখা এঁকে ফেলি। তারপর ভাবি আমি এর বাইরে যেতে পারবো না। অথচ পৃথিবীর কোনো বইয়ে, কোনো নিয়মে লেখা নেই যে তুমি পারবে না। তোমার জীবন কেমন হবে সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তোমার। সমস্যা কোথায় জানো? আমাদের মস্তিষ্ক বড় বড় পরিকল্পনা করতে ভালোবাসে। সে বলে একদিন পুরো জীবন বদলে ফেলব, কিন্তু সে কখনো বলে না আজ মাত্র 5 মিনিট কাজ করো। বড় লক্ষ্য দরকার, স্বপ্ন বড় হওয়াই উচিত, কিন্তু পরিকল্পনা যদি ছোট না হয় তাহলে শুরুটাই আর হয় না। আমরা প্রায়ই ভাবি এখন তো সময় আছে, এই ভেবে আমরা শুরুটা পিছিয়ে দিই। অথচ সত্যিটা হলো, যত দেরিতে শুরু করবে তত পিছিয়ে পড়বে। কারণ এই পৃথিবীতে তুমি একা না, প্রতিদিনই তুমি কোনো না কোনো প্রতিযোগিতার ভেতরে আছো। কেউ পড়াশোনায়, কেউ কাজে, কেউ ব্যবসায়, কেউ নিজের শরীর নিয়ে। সময় এখানে সবচেয়ে দামি জিনিস। অনেকে ভাবে সফল হওয়ার জন্য খুব ট্যালেন্টেড হতে হয়। আসলে না, সফল হওয়ার সবচেয়ে বড় অস্ত্র হল কনসিস্টেন্সি, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়। আজ কাজ করল, কাল করল, তারপর হাল ছেড়ে দিল, কারণ মোটিভেশন থাকে না। কিন্তু একটা জিনিস মনে রাখবে, ডিসিপ্লিন মোটিভেশনের উপর নির্ভর করে না। ডিসিপ্লিন তৈরি হয় অভ্যেস থেকে, আর অভ্যেস তৈরি করতে হলে তোমাকে মস্তিষ্ককে একটু চালাকি করে হারাতে হবে। কিভাবে? কাজটাকে এত ছোট করে ফেলো যেন তোমার ব্রেন না বলতে না পারে। নিজেকে বলো, আমি মাত্র 5 মিনিট করব, শুধু 5 মিনিট। পড়াশোনা হলে 5 মিনিট, কাজ হলে 5 মিনিট, ব্যায়াম হলে 5 মিনিট। বিশ্বাস করো, এই 5 মিনিট কখন যে 50 মিনিট হয়ে যায় তুমি নিজেও বুঝবে না। শুরু করাটাই আসল যুদ্ধ। আমরা শুরু করতে ভয় পাই, কিন্তু একবার শুরু হয়ে গেলে চলতে আর তেমন কষ্ট হয় না। তাই নিজের ব্রেনকে ধোকা দাও, বলো বেশি না, অল্পই করব।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, একই সময় একই জায়গা। প্রতিদিন যদি একই সময় একই কাজ করো, তোমার মস্তিষ্ক ধীরে ধীরে সেটাকে স্বাভাবিক বলে মেনে নেবে। ঠিক যেমন কেউ প্রতিদিন সকালে জিমে যায়, শুরুতে কষ্ট, পরে সেটা রুটিন হয়ে যায়। কারণ আমাদের মস্তিষ্ক প্রোগ্রামিং ভালো বোঝে, আগে থেকে ঠিক করা থাকলে সে কম প্রশ্ন করে। এখন আসি আরেকটা বড় ভুলে, পারফেকশন। আমরা অনেকেই ভাবি পারফেক্ট না হলে শুরু করব না, কিন্তু পারফেকশন আসলে কনসিস্টেন্সির সবচেয়ে বড় শত্রু। আজ একটু খারাপ হলো, সমস্যা নেই, কিন্তু আজ কিছুই না করা, এটা সবচেয়ে বড় সমস্যা। দিন শেষে নিজের প্রগ্রেস লিখে রাখো। আজ কি করেছ, কি ঠিক করেছ, কি করতে ইচ্ছা না থাকলেও করেছ, এই জিনিসগুলো লিখে রাখো। কারণ ফলাফলই সবচেয়ে বড় মোটিভেশন। যখন তুমি দেখবে তুমি এগোচ্ছ, তখন নিজে থেকেই আবার কাজ করতে ইচ্ছা করবে। এখন একটা বড় প্রশ্ন, যারা জীবনে খুব সফল তাদের মধ্যে কমন কি? অনেক মানুষ ভাবে তাদের হাতে বেশি সময় ছিল, বেশি সুযোগ ছিল। বাস্তবে তা নয়, সবার হাতেই 24 ঘন্টা। পার্থক্যটা তৈরি করে তাদের মাইন্ডসেট। তারা বড় ভাবে, কিন্তু কাজ করে ছোট ছোট ধাপে। তারা জানে কি চায়, কেন চায়, আর তার জন্য কি করতে হবে। আরেকটা বিষয়, অ্যাকশন। আইডিয়া সবার মাথায় আসে, কিন্তু যারা সফল তারা আইডিয়ার সাথে সাথে পদক্ষেপ নেয়। তারা অপেক্ষা করে না পারফেক্ট সময়ের জন্য। তারা জানে ফেল করবে, তবুও তারা করে, কারণ না করলে কিছুই হবে না। আর শেখা। সফল মানুষ কখনো মনে করে না যে তারা সব জানে। তারা সবসময় শিখতে চায়, নতুন স্কিল, নতুন অভিজ্ঞতা। কারণ স্কিলই তোমাকে আলাদা করে তোলে, স্কিলই তোমার সময়ের দাম বাড়ায়। সবশেষে আসে আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস না থাকলে কিছুই হয় না। মনে বিশ্বাস রাখতে হবে, আমি পারব। মন থেকে হেরে গেলে লড়াই শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তুমি যদি সত্যিই বদলাতে চাও, আজই শুরু করো। বড় কিছু না, মাত্র 5 মিনিট। 5 দিন এমনভাবে চেষ্টা করো, দেখবে তোমার মন বদলাতে শুরু করেছে। কাজ তখন আর বোঝা লাগবে না, কাজ তখন তোমার জীবনের অংশ হয়ে যাবে। এই গল্পের শেষটা খুব সিম্পল। তোমার জীবন বদলানোর দায়িত্ব অন্য কারোর না, একমাত্র তোমার। আজ না, কাল না, এখনই। ছোট করে, ধীরে করে, কিন্তু নিয়মিত। এখান থেকেই পরিবর্তন শুরু হয়।